মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের গঙ্গা ভাঙনে দিশেহারা ভাঙন কবলিত এলাকার মানুষজন। প্রত্যেক বছরই ভাঙন যেন তাদের কাছে অভিশাপ। সেখানে দাঁড়িয়ে মাধ্যমিক পরীক্ষার্থী মিতালি আজ সকলের অনুপ্রেরণা। মিতালির বাবার ভিটেমাটি বাড়িঘর প্রায় ৮ মাস আগেই গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের বিভিন্ন গ্রামে শুধু ভাঙনের হাহাকার। এই ভাঙনের ব্যথা কাটিয়ে এবারে মাধ্যমিক পরীক্ষায় বসল ভাঙনের সর্বশান্ত হওয়া পরিবারের মেয়ে মিতালী মণ্ডল। মুর্শিদাবাদ জেলার চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের শিবপুর গ্রামের বাসিন্দা মিতালি। মিতালির পরিবার ভাঙনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, সর্বস্ব হারিয়ে ফেলেছে পরিবার। গোটা বছর লড়াই করেছে তারা, তাই বলে লক্ষ্য থেকে সরে আসেনি মিতালি। মাধ্যমিকে বসে নিজের পায়ে দাঁড়াতে বদ্ধপরিকর সে। আজ মিতালি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সে সকলের কাছে অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। তাকে দেখে আর পাঁচজন মেয়ে এগিয়ে আসবে বলে এমনটাই আশা সকলের। মিতালি জানিয়েছে, ঘর হারিয়ে স্কুলের সরকারি শিবিরে আশ্রয় নিয়েছিল সে। পরে সেখান থেকে দিদির বাড়িতে যায়। দিদির বাড়ি থেকেই পরীক্ষা দিচ্ছে সে। তার পরিবারের লোকেরা জানিয়েছেন, যাযাবরের মতো জীবন কাটাচ্ছেন তারা। মেয়ে মাধ্যমিক দিচ্ছে, এই সর্বহারা অবস্থায় আর কতদূর এগোতে পারবে তা নিয়ে সন্দিহান সকলেই।
মেয়েকে যখন ভাঙন হয়ে গেল, তারপর তো লেখাপড়া করলেন?
হ্যাঁ, করিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তারপরে কোনো ওই সাহায্য টাহায্য দিয়েছিল কেউ?
না না, কিছু সাহায্য পাইনি, সাহায্য কোনোদিনই পাইনি।
পড়াশোনার ক্ষেত্রে কেউ দেয়নি?
পড়াশোনার ক্ষেত্রে কিছু সাহায্য পাইনি।
কতদিন আগে বাড়িটা পড়েছিল আপনার?
8 মাস হলো।
তারপরে কোথায় থাকছেন?
এই তো এখানে আছি এখন বর্তমানে, অপরের বাড়িতে। অপরের বাড়িতে আছি, অপরের বাড়িতে।
কিভাবে চলছে আপনাদের?
এখন জীবনযাপন আমার খুব অসহায় কাটছে। বিড়ি টিড়ি বেঁধে, বিড়ি টিড়ি বেঁধে তো যা দু চারশো পাচ্ছি, ওইটা বেঁধে মেয়েকে পড়াচ্ছি, যে ওইটাই পেটে খাচ্ছি।
কি করছেন এখন আপনারা?
খুব অসহায় দিন চলছে আমার।
যদি কোথা থেকে সাহায্য পায়।
আমি সরকারের কাছে সাহায্যের আবেদন রাখছি যেন আমাকে দেয়, সহযোগিতা আমি পাই। মেয়ের পড়াশোনা আমি চালিয়ে যাবো, দ্বিধাবোধ করবো না, যতদূর পারবো আমি পড়াবো।
কি নাম আপনার?
বাস। আমার নাম বাদল মণ্ডল।
আর আপনার মেয়ের নাম?
মিতালি মণ্ডল।
পারেননি, এক নম্বর কথা। এবং কেউ পড়াশোনার জন্য কি সাহায্য করেছিল?
হ্যাঁ, না, কেউ সাহায্য করেনি।
কেউ সাহায্য করেনি।
না।
আর কিভাবে পড়ালেন? মানে এদিকে তো প্লাস্টিকের বাড়ি ঘর করলেন চাটাই দিয়ে। আর
কী করবো, নিজের মানে বিড়ি সিড়ি বেঁধে মতো কষ্ট মষ্ট করে না পড়ালে তো হবে না, ছেলে মেয়ে তো পড়াশোনা করতে হবে, কষ্ট মষ্ট করে পড়াইলাম, সেটাই।
হুম,
কোনো সাহায্য পাইনি কোনো জায়গায়।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
তিনটা মেয়ে, দুটো ছেলে।
এটা ছোট মেয়ে?
একটা ছোটো মেয়ে।
আর ছেলে আর কে কী করে আপনার ছেলেটা?
ওরা পেট সেট খাটে, এখানে পাঁচ রকম কাজ যা পারলে করলো।
আচ্ছা।